ওম শ্রী সাই নাথায়া নমঃ। বাবার পরিবারে humara malik humara sai সবাইকে জানাই ওম শ্রী সাইনাথায়া নমঃ। বাবার ধুনি, বাবার ধুনি আমাদের কাছে মহা ঔষধ। সমস্ত রকমের সমস্যা, বড় বড় রোগ আমরা সাঁই সচ্চরিত থেকে দেখে এসেছি। সেই সময় কোনো মেডিসিন ছিল না, কিন্তু বাবার এই ধুনির কৃপাতে কারোর কুষ্ঠরোগ, কারোর সন্তান হয় না, কারোর মৃত সন্তান সেখানেও জীবিত হয়েছে এবং সেই মিরাকেল আমরা নিজেদের জীবন এবং প্রতিটা মানুষের সেই মিরাকেল আজ হয়ে আসছে। এবং সবথেকে ভাবার বিষয় হচ্ছে বাবার ধুনি যেটা বাবা নিজে জ্বালিয়ে গেছে আজও কিন্তু প্রজ্বলিত। পরমম পবিত্রম বাবা বিভূতিম, পরমম বিচিত্রম লীলা বিভূতিম, পরমার্থ ইষ্টার্থ মোক্ষাপদান্নম বাবা বিভূতিম সাই বিভূতিম। কি সুন্দর না? তো বাবার বিভূতি আমরা সেই বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারি? বাবা তো নিজেই বলেছে যে তুমি যদি মাটির ধুলোকেও আমার নাম নিয়ে যদি মাথায় দাও, সেটাই সাই বিভূতির সমান হয়ে যাবে। তো সাই বিভূতি যারা শিরডিতে যাওনি বা তাদের কাছে কোনোভাবে পৌঁছায়নি, তারা কিভাবে সাই বিভূতি তৈরি করবে বা আমি কিভাবে তৈরি করেছিলাম? প্রথমে বলি, বাজারে যা যেখানে আমাদের ধূপের দোকান আছে সেখানে দেখবে, আমি ফটোতেও দেওয়ার চেষ্টা করেছি, সাই ধূপ বলে একটা ধূপ আছে লাল রঙের প্যাকেট, সেই ধূপ বা ধুনো ধূপ, যেই ধূপ আমরা জ্বালাই সেই ধূপ বাবাকে যখন আমরা পুজো করি সেই সময় বাবার একশো আট নাম জ্বালিয়ে এবং বাবার নাম করে হোক, একশো আট নাম করেও যদি আমরা না পারি, ওম শ্রী সাই নাথায়াহা এইটা বলে যদি আমরা বাবার সামনে যদি সেই ধূপকে যদি রাখি, সেই ধূপ যে ছাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পড়ে থাকে সেটাই কিন্তু সাই বিভূতি হিসাবে বানাতে পারি। তোমরা বাজার থেকে সাই ধূপ বা ধুনো ধূপ এনে বাবার সামনে জ্বালিয়ে সেই ধূপের ছাইটাকে ঠান্ডা করার পর সারাটা রাত বাবার কাছে রেখে দিও। সেই ঊর্জা বাবার সেই সারাদিনের যে আমরা যে বাবার নাম করেছি এবং সাই তার সঙ্গে বিভূতি মন্ত্র যেটা আমি কিছুক্ষণ আগেই পড়েছি, সেটা তিনবার সাই বিভূতি মন্ত্র তোমরা পড়বে। পরমম পবিত্রম বাবা বিভূতিম, পরমম বিচিত্রম লীলা বিভূতিম, পরমার্থ ইষ্টার্থ মোক্ষাপদান্নম বাবা বিভূতিম সাই বিভূতিম। সেই তিনবার পড়ে তোমরা সারা রাত বাবা শ্রীচরণে তোমাদের সেটাকে পাওয়ারফুল কভার করার জন্য সারা রাত সেই ছাইটা রেখে দিও।
এবার আসা যাক, যদি কারোর কাছে আমরা সাই উদি একটা প্যাকেট যদি জোগাড় করতে পারি সেই শিরডির উদি, সেটা আমরা ওই ছাইয়ের সঙ্গে যে ছাইটা সারা রাত বাবার পায়ে ছিল, বাড়িতে আমরা তৈরি করেছিলাম, এক প্যাকেট যদি কোনোভাবে মিশিয়ে দিতে পারি, তার প্রভাব কিন্তু আরও একশো গুণ কিন্তু বেড়ে যেতে পারে। আর যদি না জোগাড় করতে পারি, যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম সেটাই আমার কাছে সাই উদি রূপে আমাদের কাছে তৈরি হয়ে যাবে। এবং শিরডিতে কিন্তু ওই একটি প্যাকেটই দেওয়া হয়, একটা মানুষ হিসাবে একটি প্যাকেটই দেওয়া হয়। কিন্তু আমরা এটা কিভাবে তৈরি করব? তখন আমরা প্রত্যেক দিন যে বাবার পায়ে যে আমরা পুজো করে বাবাকে সমস্তটা মনের কথা জানিয়ে যে ছাইটা হয়, ধূপটা জ্বালানোর পর সেটা একটা পাত্রর নিচে যখন জমা হয় সেটাই পাওয়ারফুল তৈরি হয়। এবং মন থেকে যেটাই আমরা করি না কেন সেটাকেই আমরা কিন্তু বাবা বলে তুমি সেটাই তুমি পাবে। বাবাকে ডাকার জন্য শিরডিতে যাওয়ারও প্রয়োজন পড়ে না। হ্যাঁ, যার কপালে আছে বা যার কপালে হয় সেটা তো মিরাকেল ব্যাপার, কিন্তু ধরো তুমি শিরডিতে সেই একটি প্যাকেট যদি নাও জোগাড় করতে পারো, তোমার বাড়িতেই কিন্তু তুমি এইভাবে ধুনো ধূপ বা সাই যে ধূপ পাওয়া যায় সেটিকে জ্বালিয়ে ঠান্ডা করে বাবার একশো আট নাম জপ করে তার সঙ্গে সাই বিভূতি মন্ত্র জপ করে যে ছাইটা পড়ে থাকবে সারা রাত বাবার পায়ে রেখে দাও, সেটাকেই পজিটিভ ঊর্জা হিসাবে তৈরি হবে। সেটাই বাবার নাম করো, সেটাই বাবার ধুনি হিসাবে প্রজ্বলিত। এবার বলে রাখি এটা তুমি কিভাবে ব্যবহার করবে। আমার এটা মনে হয় যদি তুমি শিরডির উদি থাকতো তাহলে আমি তোমাকে বলতাম যে কোনো রোগ বা যে কোনো সমস্যার জন্য জলের মধ্যে এক চিমটে দিয়ে সাই বিভূতি মন্ত্র পাঠ করে তোমরা সেটাকে ইনটেক করতে পারো বা খেতে পারো। কিন্তু যেহেতু এটা বাজারে বাজার চলিত যেগুলো ধূপের আমরা তৈরি করছি, তুমি যদি এটাকে মনে করো, তোমার মন থেকে যদি বলে যে এটা আমি খাবো, সেটাকে তুমি খেতে পারো, জলের মধ্যে দিয়ে শরীরের মধ্যে ইনটেক করতে পারো। আর যদি মনে হয় যে তুমি না ইনটেক করবে না, সেটাকে তুমি মস্তকে লাগিও, গলাতে লাগিও, নাভিতে লাগিও, সেটাই তোমার শরীরে যাবতীয় বড় বড় রোগের সমস্যা, তুমি যে সমস্যার মধ্যে এতদিন পড়ে রয়েছো সেখান থেকে বেরাবার চেষ্টা করছো এবং প্রতিটা দিন তুমি রাস্তায় বেরাবার সময় চৌকাঠটা যখন পা দেবে তার আগে সাই বিভূতি মন্ত্র মাথায় দিয়ে বেরাও, দেখবে যদি জীবনে কোনো বাধাও থেকে থাকে, রাস্তায় বেরিয়ে যদি কোনো প্রবলেমও হয়ে থাকে, সেটা দেখবে তোমার কেটে যাবে বাবার আশীর্বাদে। সত্যি কি মিরাকেল না? সেই শিরডির সেই আগুন আজও প্রজ্বলিত। তোমরা যখন সেই শিরডির দ্বারকামাইতে ওই উদির সামনে যাবে, সেই ধুনিমাকে যখন পুজো করা হয়, যখন আহুতি দেওয়া হয়, কাঠ দেওয়া হয়, তোমরা সেই আগুনের তাপে নিজেরা ফিল করতে পারবে যে ওখানে সত্যি হয়তো আমার আর্থিক সমস্যায় ওখানে এই আগুনে ভস্ম হয়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল। তোমরা যে যার মতন করে এইভাবে সাই বিভূতি তৈরি করো এবং প্রত্যেকটা দিন তোমাদের জীবনে চলার পথে যেমন আমরা খাদ্য খাই, সেই খাদ্য খাওয়ার মতনই এই সাই বিভূতিকে নিজেদের মস্তকে, কপালে, নাভিতে তোমরা ব্যবহার করো। তোমরা যে মানুষগুলো পাচ্ছে না, যদি আজকে তোমাদের কাছে এক প্যাকেটও যদি সাই উদির এক চিমটেও যদি তুমি তাকে দিয়ে হেল্প করো, সেইটিকেও কিন্তু মাথায় রেখো। তোমার ঘরে যদি আছে, কারোর যদি খুব বিপদ হয়, তুমি যদি শুনতে পাচ্ছ কানে, সেই মানুষের দরকার সাই উদিটি দেওয়ার চেষ্টা করো। তুমি দেখবে সেবা করা বা কোনো মানুষের ভালো করা, তার না অনেক মহৎ গুণ আছে, তাতে বাবাও কিন্তু দেখবে ওপর থেকে তোমাকে ব্লেসিং দেবে। তার কারণ তুমি তার হয়ে তুমি এই কাজগুলো করছো। তার জন্য শিরডিতে গিয়ে সাই বিভূতি জোগাড় করতে হবে না। তোমার মন আর অন্তরে যদি সেই সাই বিভূতি যদি তোমার বাড়িতে থেকে থাকে, সেই প্রত্যেকটা মানুষকে একটু হলেও তোমার বাড়ি থেকে এক চিমটে দিয়ে তাকে উপকার করো এবং তাকে সেই প্রসেসটা শিখিয়ে দিও কীভাবে সাই বিভূতি তুমি তৈরি করবে। এবং এই ভিডিওটি যদি কারোর ভালো লাগে, প্লিজ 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 বাবার জন্য হয়ে একটা শেয়ার করে দিও। সবাই ভালো থেকো বাবার আশীর্বাদে। ওম শ্রী সাইনাথায় নমঃ। ওম শ্রী সাই রাম।